আসসালামু আলাইকুম। এই পরন্ত বিকেলে ঝিরিঝিরি হাওয়া আর মায়াবিনী লেকের জলের উচ্ছলতা সব দেখার জন্যই আজকে খাগড়াছড়ির মায়াবিনী পর্যটন লেকে উপস্থিত হয়েছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ, যেখানে একজন উপজাতি নারী তার হাতের কাজ করছেন।
কেন বলতে পারবো না, কাজ করতে পারছি না।
আর এদিকে সুন্দর সুন্দর সিঁড়ি, প্রত্যেকটা স্টেপেই একটা আনন্দ। আসলে প্রকৃতি বরাবরই সুন্দর, এগুলো নতুন করে বলার আর কিছু নেই। কিন্তু
পাবো কোথায় স্যার খাবার?
যতই বলি আর না বলি, প্রকৃতির মাঝে এসে আসলে প্রকৃতি উপভোগ করতে হবে।
ই বাইরে যাবি না, টিভি টিভি বাইরে যাবি হ্যাঁ,
এখন আমি যতই বলি তাহলে প্রকৃতি কিন্তু বোঝা যাবে না। দেখেন কত অপূর্ব সুন্দর সুন্দর।
দু একদিন খেলে কিছু হবে না।
এই যে আম গাছ ধরে আছে থোকা থোকা, দেখছেন? কাঁঠাল গাছ, আম গাছ।
এটা হচ্ছে কাঁচা,
হ্যাঁ,
এটা হলো সেগুলো শিমুল আলু।
ওই যে এখানে,
আমরা এখন অবস্থান করছি মায়াবিলেকে, এত কথা বলার কিছু নাই। রাজীব ভিডিও করতে ওটা নিলে আমার হবে।
এই যে এখানে এটা হচ্ছে পাহাড়ি আলু। This is fantastic.
লেগ গেছে কতদূর
পাহাড়ি আলুর ভাত ভাজা এত চমৎকার বলার মতো না।
এ পর্যন্ত বলার মতো না, কোনো কিছু যদি বলার মতো না, বলার মতো কি এটা কথা
আমরা এখন এই এই লেকে আমরা পার হবো এই সাঁকো দিয়ে।
খালি ভিডিওতে লিখে বলার মতো না।
এই যে এখানে
স্যার স্যার আমরা সবই তো ফ্রির মধ্যে আছি স্যার। সেখান তো ওই লোকদের আমার এসে সরি স্যার সরি স্যার, আপনার দেখে ওদের পেতে সরি স্যার সরি স্যার, দিতে না পেরে মনে খুব কষ্ট হয়েছে। তাদের তো
আসলে আমি যতই বলি আর যতই দেখাই, আপনারা যদি না আসেন তাহলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।
হবে।
আহ, কি শান্তি, কি বাতাস, কি প্রশান্তি। দেখছেন? আর কত দেখাবো বলেন? আবার।